Shyamsundar ব্লগে মালয়েশিয়া ট্যুরে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা রয়েছি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে। আমরা দর্শন করছি কুয়ালালামপুরের বিখ্যাত যে সকল ট্যুরিস্ট স্পটগুলো রয়েছে, তার মধ্যে আমরা দর্শন করেছি পেট্রোনাস টাওয়ার বা টুইন টাওয়ার থেকে শুরু করে পেনাং, পারহেনশিয়ান দ্বীপ, মালয়েশিয়ান বার্নে, মল্লিকা, তামান নেগারা, লঙ্কাই, সেলাঙ্গান হয়ে এখন আমরা চলেছি আরেকটি বিউটিফুল ট্যুরিস্ট স্পট দর্শন করতে, যার নাম ক্যামেরন থিম পার্ক। এটি মালয়েশিয়ার একটি বিখ্যাত পর্যটন আকর্ষণ কেন্দ্র। সমগ্র বিশ্ব থেকে লাখো লাখো পর্যটক যারা মালয়েশিয়াতে বেড়াতে আসেন, তারা এই গেন্টিং হাইল্যান্ড এ আসেন। এই স্কাই এভিনিউ এ চড়ে ইনডোর থিম পার্ক অবশ্যই একবারের জন্য হলেও তারা এই সুন্দর টুরিস্ট স্পটটি দর্শন করে বেরিয়ে যান। আমাকে দেখছেন, আমি শ্যামসুন্দর, আর আমার সাথে রয়েছে আমার মা ছাড়াও এক ঝাঁক আমাদের সহপাঠী, আর আছেন ভ্রমণ সঙ্গীর কর্ণধার নির্মল্যদা। আমরা এখন দাঁড়িয়ে আছি কুয়ালালামপুরের স্কাই এভিনিউর মোস্ট ইম্পর্টেন্ট হাইল্যান্ডের ইনডোর থিম পার্ক। বিউটিফুল এই ট্যুরিস্ট স্পটটি। আপনি এখানে এলে এই থিম পার্ক দর্শন করলে আপনার সত্যি মন ভরে যাবে। আমরা শুরু করেছিলাম আমাদের এই থাইল্যান্ড ট্যুর থেকে। Thailand, Pattaya city, Coral Island, Bangkok, Phuket, Ayutthaya, Krabi, Kanchanaburi, Koh Phangan থেকে সিঙ্গাপুর, সিঙ্গাপুরের মেরিনা বে স্যান্ডস, মার্লিয়ন পার্ক থেকে শুরু করে সন্তোসা। এরপর আমরা গিয়েছি মুস্তাফা সেন্টার, একটি ছতলা বিশিষ্ট সিঙ্গাপুরের সবথেকে বড় শপিং কমপ্লেক্স, যেটি মোট সাঁইত্রিশ হাজার বর্গ মিটার এলাকা জুড়ে রয়েছে। এটি এটি সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টায় খোলা থাকে জনসাধারণের জন্য। প্রতিদিন গড়ে পনেরো হাজার মানুষ এই শপিং মলে কেনাকাটা করতে আসেন। যা হোক, আপনারা ঘরে বসে যারা ভাবছেন আপনারা আমাদের মতো বিদেশ ভ্রমণে আসতে চান, আপনারা kolkata বা যে কোনো স্থান থেকে ভারতবর্ষের সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এয়ারওয়েসে চলে আসুন এবং সেখান থেকে হোটেল বুক করে আপনারা থাইল্যান্ড, সিঙ্গাপুর, ব্যাংকক বা মালয়েশিয়া, কুয়ালালামপুর বেরিয়ে যেতে পারেন স্বাচ্ছন্দ্যে। আর বেড়াবার খরচটা ডিপেন্ড করবে আপনার পকেটের বাজেটের উপরে। আপনি কোথায় বেড়াতে যাবেন, কোন শহরে কতদিন থাকবেন, এটা ডিপেন্ড করবে তার উপরে। যা হোক, Thailand to Bangkok, Singapore to Malaysia, Kuala Lumpur আমাদের এই ট্যুরের প্যাকেজ ছিল থার্টিন নাইট ফোরটিন ডেজ। আমাদের এই প্যাকেজ ট্যুরে এই তিনটি দেশ ভ্রমণ করতে আমাদের খরচ পড়েছে one lakh forty thousand per head. তার মধ্যে রয়েছে visa, up and down flight ভাড়া, যাবতীয় হোটেল, Breakfast, lunch, dinner, sightseeing, guide fees, entry fees, transportation এবং যাবতীয় সমস্ত যা খরচ সব আমাদের এই প্যাকেজের মধ্যেই ধরা রয়েছে। আর আপনার হাতে যদি সময় কম থাকে, স্বল্প দিনের বিদেশ ভ্রমণের আনন্দ আপনি উপভোগ করে নিতে পারেন। তার জন্য রয়েছে নানান ট্যুর প্যাকেজ, যেমন four night five days, six night seven days, eight night nine days, এইসব ধরনের সমস্ত প্যাকেজ। তার জন্য একটা আনুমানিক খরচ পড়তে পারে ফর্টি ফাইভ থাউজেন্ড থেকে সেভেন্টি ফাইভ থাউজেন্ডের মধ্যে, যেটা আপনি ট্যুর কোম্পানির সাথে কথা বলেও ঠিক করে নিতে পারেন। আপনারা এখন দর্শন করছেন কুয়ালালামপুরের বিখ্যাত tourist spot indoor theme park. Malaysia বেড়াতে এসে কুয়ালালামপুরে ইনডোর থিম পার্ক না দেখলে যেন মনে হয় বেড়ানোটাই সার্থক হলো না, এত অভূতপূর্ব এটি। থার্টি নাইট ফোরটিন ডেজ দেখতে দেখতে কীভাবে যে কেটে গেল বুঝতেই পারলাম না যে এতগুলো দিন পার হয়ে গেল বিদেশ ভ্রমণে। যাই হোক, এবার আমাদের মালয়েশিয়া থেকে কলকাতা ফিরবার পালা। আমরা আজ রাত দুটোয় এই মালয়েশিয়া থেকে এয়ার এশিয়া এয়ার বাসে চড়ে আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। আমরা এই ট্যুরটা এসে এত ভালো ঘুরেছি, এত আনন্দ করেছি সকলে, এত ভালো এনজয় করলাম এই ট্যুরে, সত্যি আমাদের সকলের মন ভরে গেছে, ভীষণ ভালো লেগেছে। এই ভিডিওটাই আমাদের থাইল্যান্ড টু সিঙ্গাপুর মালয়েশিয়ার অন্তিম পর্ব। আর আপনারা যারা ঘরে বসে আমাদের এই ছোট্ট সুন্দর বিদেশ ভ্রমণের ভিডিওগুলো দেখছেন, আশা করব আপনাদের বেশ ভালো লাগছে। আজ তবে এটুকুই। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। তাহলে দেখা হচ্ছে আগামীতে অন্য কোনো দেশে অন্য নতুন এক ভিডিওর সাথে। সেই অবধি আপনারা আমার সঙ্গে প্রেম সে বলুন রাধে রাধে।